Rajshahi board দুই হাজার চব্বিশ। আগে প্রশ্নটা পড়ি। উদ্দীপক অনুসারে উপগ্রহটির প্রাথমিক অবস্থান পৃথিবীর জন্য মহাকর্ষীয় বিভব নির্ণয় করো। আচ্ছা, প্রাথমিক অবস্থানে মানে এখানে অবশ্যই দুইটা অবস্থার কথা বলা আছে। বলেছে প্রাথমিক অবস্থানে মহাকর্ষীয় বিভব নির্ণয় করো। তো এটাও আমরা সরাসরি সূত্র থেকেই লিখে ফেলতে পারি, মানে এই অধ্যায়ের আমাদের যে গরুর গছ শীর্ষক যে প্রশ্নগুলো, এগুলো আসলে মোটামুটি সূত্র লিখলে অঙ্ক হয়ে যায়। তাহলে আমরা জানি মহাকর্ষীয় বিভব, মহাকর্ষীয় বিভবের সূত্র কি তোমাদের মনে আছে? মহাকর্ষীয় বিভব ভি সমান minus G M divided by R, এটা ছিল মহাকর্ষীয় বিভবের সূত্র। এখানে উপগ্রহের প্রাথমিক অবস্থান বলেছে। চলো দেখি উপগ্রহের প্রাথমিক অবস্থানটা কোথায়। চলো প্রশ্নটি একটু পড়ি। পৃথিবীর ভর দেওয়া আছে six into ten to the power twenty four K G, পৃথিবীর ব্যাসার্ধ দেওয়া আছে ছয় হাজার চারশো কিলোমিটার, পৃথিবীর পৃষ্ঠ হতে মানে ভূপৃষ্ঠ হতে এক হাজার কিলোমিটার দূরে একটি উপগ্রহ আবর্তনশীল আছে। এতটুকু পর্যন্ত দিয়ে আমাদের গরুর গ হয়ে যাবে। পরের উদ্দীপক পরের অংশটা ঘোড়ার গয়ের জন্য। তাহলে আমাদের প্রাথমিক অবস্থানটা এটা কেন্দ্র থেকে কত দূরে ভাইয়া? ছয় হাজার চারশো প্লাস এক হাজার। তাহলে ছয় হাজার চারশো হচ্ছে আমাদের আর, আর এক হাজারকে আমরা যদি বলি এইচ, তাহলে আমাদের সূত্রটা দাঁড়াচ্ছে V equal to minus G M by R plus H. মানে আমাদের মূল সূত্র হচ্ছে minus G M by R, but এখানে আর এর বদলে আমরা কি লিখতেছি? আর প্লাস এইচ। কেন? কারণ আর কে আমরা ধরে নিয়েছি ভূপৃষ্ঠ ভূকেন্দ্র থেকে মানে পৃথিবীর কেন্দ্র থেকে ভূপৃষ্ঠ পর্যন্ত দূরত্ব হচ্ছে আর, সেটা তার থেকেও আরো এক হাজার কিলোমিটার উপরে আছে। মানে ব্যাপারটা হচ্ছে এরকম, মনে করো এটা হচ্ছে আমাদের পৃথিবী, এটা হচ্ছে পৃথিবীর কেন্দ্র, এটা হচ্ছে ভূপৃষ্ঠ, এই দূরত্বটা হচ্ছে আমাদের আর ছয় হাজার চারশো কিলোমিটার। কিন্তু উপগ্রহটা তো একদম ভূপৃষ্ঠেই নাই, উপগ্রহটা আছে কোথায়? উপগ্রহ মনে করো আছে এই জায়গায়। তাহলে এই জায়গা থেকে এই জায়গার দূরত্বটা কি? এইচ, যেটার মানে হচ্ছে এক হাজার কিলোমিটার। তাহলে আমাদের যে মহাকর্ষীয় বিভব সেটা কত আসবে? এই যে আর প্লাস এইচ, এটা হচ্ছে আমাদের মহাকর্ষীয় বিভব, যেটা আমাদের আর এর সমান। মহাকর্ষীয় বিভবের ক্ষেত্রে আমাদের কক্ষপথের দূরত্ব হচ্ছে এটা। তাহলে আমরা এখান থেকে আমরা লিখলাম minus G M by R plus H. এখন আমরা মান বসিয়ে দিব, বা ভি ইকুয়াল টু, এই ভি মানে কিন্তু বেগ না, এটা হচ্ছে বিভব, ভোল্টেজ। তাহলে V equal to minus G কত? জি হচ্ছে six point six seven three into ten to the power minus eleven, M কত? Six into ten to the power twenty four K G, R কত? আর হচ্ছে ছয় হাজার চারশো কিলোমিটার, মিটারে নিব six point four into ten to the power six metre, plus H কত? এইচ হচ্ছে এক হাজার কিলোমিটার। তো এক হাজার কিলোমিটারকে আমরা one into ten to the power six metre লিখতে পারি, মানে এক হাজার ইন্টু টেন কিউব, আবার এক হাজারকে আমরা লিখতে পারি টেন কিউব, তার মানে ten to the power six, ঠিক আছে? তাহলে এটা সব যদি আমরা যদি হিসেব করি তাহলে আমাদের আনসার কত আসে? আনসার আসবে মাইনাস Fifty four point one into ten to the power six minus fifty four point one into ten to the power six. আর বিভবের একক কি ভাইয়া? বিভব কাকে বলে? মহাকর্ষীয় বিভব হচ্ছে একক ভরের বস্তুকে কোন একটা বিন্দুতে আনতে কৃত কাজ। তাহলে নিচে হচ্ছে ভর, উপরে হচ্ছে কৃত কাজ। কাজের একক জুল, ভরের একক কেজি, অর্থাৎ আনসার হবে জুল পার কেজি এককে। তো আশা করি এই অঙ্কটা সবার ক্লিয়ার হয়েছে। সবাই একটু জানাবে যে এই অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো কিনা। হ্যাঁ, এই চমলক্ষ অঙ্কটা সবাই বুঝতে পেরেছো কিনা? হ্যাঁ, দেখো একটা চমলক্ষ অঙ্ক, মানে চমৎকার অঙ্ক, আমাদের রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশ সাল গরুর গ, এটা সবাই বুঝতে পেরেছো কিনা আমাকে একটু কমেন্টে একটু জানাও, ঠিক আছে? জানাও জানাও জানাও। আর এখন সিরিয়াসলি পড়াশোনা করার সময়, কারণ অলরেডি জানুয়ারি মাস শেষ, আর দেখতে দেখতে এগারো মাস চলে যাবে। এর মধ্যে তোমরা আর সর্বোচ্চ তিন, মানে এই বছর কোরবানি ঈদ পর্যন্ত তোমরা কিছুই বুঝতে পারবে না। তোমাদের কাছে মনে হবে জীবন অনেক সুন্দর, কোথাও প্রাইভেট পড়তে গেলা, আসলা গেলা আসলা গেলা, খুব ভালো লাগছে। এরপরেই টনক নড়বে, কিন্তু ততদিনে দেরি হয়ে যাবে। তাই এখন থেকে ভাইয়া সিরিয়াসলি পড়াশোনা করতে হবে, ঠিক আছে? যে আসলাম আর গেলাম এই করে করে তুমি যদি পড়াশোনা করো, তাহলে ইন the mean time আর চার থেকে পাঁচ মাস পর তোমার হচ্ছে অবস্থা খারাপ হয়ে যাবে। তখন আর তুমি রিকভার করার জন্য পথ খুঁজে পাবে না, তখন অনেক কষ্ট হয়ে যাবে। হ্যাঁ, মানে শেষ কামড় দিব, মারণ কামড় দিব, ওটার দরকার কি? প্রথম থেকেই কামড়াতে থাকো, ছোট ছোট কামড় দাও, মানে পরে একটা বড় একটা কামড় দিব পড়াশোনার উপর দরকার নেই তো, প্রথম থেকেই অল্প অল্প করে পড়াশোনা করো, ঠিক আছে? তারপরে দেখো পরের প্রশ্নে কি বলেছে, নভোচারীর ধারণা সঠিক কিনা। চলো দেখি নভোচারীর ধারণাটা সঠিক কিনা। নভোচারী কি ধারণা করেছে ভাইয়া? নভোচারী বলেছে একজন, এই যে এখান থেকে একজন নভোচারী মনে করে উপগ্রহটিকে আমি এক হাজার কিলোমিটার দূরে না, আরো বাইশ হাজার দুইশো কিলোমিটার দূরে সরাবো। মানে এখন যেখানে আছে সেখানে নভোচারী ভালো লাগতেছে না, ও চাচ্ছে এটাকে আরো বাইশ হাজার দুইশো কিলোমিটার দূরে সরাতে, তাহলে এর বেগ অর্ধেক হবে, তাহলে এর বেগ অর্ধেক হবে। এটা হচ্ছে মহা মহাশূন্যচারী বা নভোযানচারী চিন্তা করছে। মানে ব্যাপারটা খেয়াল করো, ব্যাপারটা দেখো কিরকম, নভোচারী চিন্তাটা দেখো কিরকম। নভোচারী চিন্তা করছে এরকম, ধরো এটা হচ্ছে আমাদের পৃথিবী, এটা হচ্ছে পৃথিবীর কেন্দ্র, এই যে কেন্দ্র থেকে এই দূরত্বটা এটা হচ্ছে আমাদের আর, আর কত? ছয় হাজার চারশো কিলোমিটার। তো প্রাথমিক অবস্থায় আমাদের মনে করুন উপগ্রহটা ছিল এইখানে, এই দূরত্বটা কত? এই দূরত্বটা, এই যে ছোট, এই দূরত্বটা হচ্ছে এক হাজার কিলোমিটার। হ্যাঁ, তো নভোচারী চিন্তা করলো না, আমি এটাকে এখানে রাখবো না, এটাকে আমি আরো লম্বা করবো, আরো এতটুকু এতটুকু দূরে নিয়ে যাব। হ্যাঁ, তাহলে এই দূরত্বটা মনে করো আমার এই যে দূরত্ব, এই দূরত্বটা হচ্ছে আরো বাইশ হাজার দুইশো কিলোমিটার দূরে নিয়ে গেছি। তাহলে এখন বলছে এই ক্ষেত্রে প্রথম ক্ষেত্রে উপগ্রহটা কিভাবে ঘুরবে? প্রথম ক্ষেত্রে উপগ্রহটা ঘুরবে এই কক্ষপথকে ঘিরে, আর এই উপগ্রহটা ঘুরবে কিভাবে? এই বড় কক্ষপথটাকে ঘিরে, তাই না? বড় কক্ষপথটাকে ঘিরে ঘুরবে। আমাকে বলছে যখন তুমি উপগ্রহটাকে এই জায়গা থেকে আরো বাইশ হাজার দুইশো কিলোমিটার দূরে সরিয়ে নিবে তখন বেগ অর্ধেক হবে কিনা। নভোচারী বলছে, দাবি করছে যে হ্যাঁ, আমি যদি এখান থেকে এই যে এই জায়গাটা থেকে আমি যদি উপগ্রহটাকে আরো বাইশ হাজার দুইশো কিলোমিটার দূরে নিয়ে যাই, মানে এইখানে যদি নিয়ে আসি বাইশ হাজার দুইশো কিলোমিটার দূরে, মানে এইখানে যদি নিয়ে আসি তাহলে আমার বেগ অর্ধেক হবে। এখন এটা আমাকে বের করতে বলছে, তার মানে আমাকে কৃত্রিম উপগ্রহের বেগ বের করতে হবে। তো ভাইয়া উদ্দীপকে কোথাও কি এই জায়গায় যখন ছিল কৃত্রিম উপগ্রহটা তখন বেগ কত বলছে? কোথাও নাই, কোথাও নাই। তার মানে আমাকে এখানে দুইবার এই অঙ্কের জন্য কৃত্রিম উপগ্রহের বেগ বের করতে হবে। একবার বের করতে হবে ভূপৃষ্ঠ থেকে এক হাজার কিলোমিটার উপরে যখন কৃত্রিম উপগ্রহটা ছিল এই জায়গার জন্য কৃত্রিম উপগ্রহের বেগ বের করতে হবে, আবার এই জায়গার জন্য কৃত্রিম উপগ্রহের বেগ বের করতে হবে, তারপর দুইজনের মধ্যে অনুপাত করতে হবে। এখন কৃত্রিম উপগ্রহের বেগ নির্ণয়ের সূত্র কিন্তু আছে দুইটা, একটা হচ্ছে বেগ V equal to root over G M by R plus H. হ্যাঁ, এটাকে আবার অনেক সময় আমরা জি এম এর বদলে স্মল জি আর স্কোয়ার দিয়েও আমরা অনেক সময় করি, যদি আমাদের উদ্দীপক আমাদেরকে যদি ফোর্স করে এইভাবেও করি। আরেকটা আছে ভি সমান two pi R plus H divided by T, যদি পর্যায়কাল দেওয়া থাকে। তো এখানে আমরা কোন সূত্র দিয়ে অঙ্ক করব? হ্যাঁ, এখানে উদ্দীপকে কোথাও পর্যায়কালের কথা বলা নাই, উদ্দীপকে পৃথিবীর ভর, ব্যাসার্ধ, জি, বড় হাতে জি দেওয়া আছে, তার মানে এখানে আমরা এই সূত্র দিয়ে অঙ্কটা করব না, আমরা অঙ্কটা করব এই সূত্র দিয়ে আমরা অঙ্কটা করব। ঠিক আছে, আমরা অঙ্কটা এই সূত্র দিয়ে করব। তাহলে চলো আমরা এই সূত্র দিয়ে তাহলে অঙ্কটা শুরু করি। আমি এই জিনিসগুলো একটু মুছে দিই, হ্যাঁ এই জিনিসগুলো আমি একটু মুছে দিই, এগুলো জাস্ট হচ্ছে তোমাদেরকে বোঝানোর জন্য, হ্যাঁ এটা আমাদের পিডিএফ এ থাকার দরকার নেই, এই জিনিসগুলোকে আমি একটু মুছে দিচ্ছি। ওকে, ওই এইচই তো থাকুক, এটা থাকুক, হ্যাঁ এটা থাকুক। তাহলে আমরা এখন তাহলে দেখো আমরা ঘ নাম্বার অঙ্ক করব, ঘ। তাহলে আমাদেরকে ঘ নাম্বার অঙ্ক, এটা হচ্ছে ঘ এর জন্য ঘ নাম্বার অঙ্কে তাহলে আমরা কি করব, আমরা নভোচারীর ধারণা সঠিক কিনা সেটা বের করতে চাচ্ছি। তাহলে খেয়াল করো নভোচারীর ধারণা সঠিক কিনা সেটা বের করার জন্য তাহলে আমরা কি করব, আমরা দেখব যে আমাদের প্রথমে প্রাথমিক অবস্থায় তার বেগ কত। হ্যাঁ, নিচে ওইখানেও প্রশ্ন আছে, তাহলে আমরা এখান থেকে শুরু করি। এখানে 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 প্রাথমিক অবস্থায় প্রাথমিক অবস্থায় প্রাথমিক অবস্থায় বেগ, কৃত্রিম উপগ্রহের বেগ, ঠিক আছে, প্রাথমিক অবস্থায় বেগকে আমরা ভি ওয়ান বলতে পারি। তাহলে প্রাথমিক অবস্থায় আমাদের যে ভি ওয়ান সেটাতে আমাদের সবই ঠিক থাকবে, root over G M by R plus H, R plus H. এখানে ভাই আমাদের সবই ঠিক আছে, আমাদের জি মহাকর্ষীয় ধ্রুবক সেম, এম পৃথিবীর ভর সেম, আর পৃথিবীর ব্যাসার্ধ সেম, ঝামেলা হচ্ছে এইচ, প্রাথমিক দূরত্ব হচ্ছে এইচ ওয়ান, এক হাজার কিলোমিটার। আর চূড়ান্ত দূরত্ব এইচ টু কত হবে ভাই? এক হাজারের সাথে আমাদেরকে আরো বাইশ হাজার দুইশো যোগ করতে হবে, তার মানে চূড়ান্ত মানে আমাদের এইচ টু আসবে তেইশ হাজার দুইশো কিলোমিটার, ঠিক আছে। আচ্ছা, তাহলে এটাকে আমরা লিখলাম সমীকরণ এক। আমি অনুপাতের মাধ্যমে অঙ্কটা করার চেষ্টা করি, তাহলে আমাদের জন্য এটা স্মার্ট ওয়ে হয়, ঠিক আছে। আর চূড়ান্ত অবস্থায়, চূড়ান্ত অবস্থায় বেগ ভি টু, চূড়ান্ত অবস্থায় বেগ ভি টু সমান root over G M by R plus H two. তাহলে এটা হচ্ছে আমাদের দুই নং সমীকরণ। এখন আমাকে বলছে বেগ অর্ধেক হবে কিনা, তার মানে ভি টু এবং ভি ওয়ান এর অনুপাত হাফ আসে কিনা, তাহলেই তো অর্ধেক, বা V two by V one এর অনুপাত জিরো পয়েন্ট ফাইভ আসে কিনা, এটা আমরা চেক করব। তাহলে আমরা কি করব, দুইকে এক দিয়ে ভাগ করব, দুইকে এক দিয়ে ভাগ করব। তো আমরা যদি দুইকে এক দিয়ে যদি ভাগ করি তাহলে আমাদের কত আসবে, V two by V one সমান, দেখো জিএম জিএম কাটা, আর কিন্তু কাটা যাবে না কারণ এটা তো গুণ আকারে নাই, আর প্লাস এইচ ওয়ান যোগ আকারে আছে। তাহলে আমরা যদি কেটে দিই তাহলে আমাদের উপরে কি বসবে ভাইয়া, দেখো ভি এর সাথে সম্পর্ক কি, আর প্লাস এইচ এর সম্পর্ক কি ব্যস্তানুপাতিক। ব্যস্তানুপাতিক মানে কি, এখানে উপরে যদি দুই সিরিজ দুই এর জিনিস থাকে, এটা ভি ওয়ান, তাহলে এখানে যদি দুই থাকে এখানে নিচে থাকবে দুই, তার মানে আর প্লাস এইচ টু বসবে নিচে। আর এখানে দেখো ভি ওয়ান নিচে, তার মানে এখানে ভি এর যে জিনিস আর প্লাস এইচ ওয়ান সেটা বসবে উপরে। এটা হচ্ছে ব্যস্তানুপাতিক। যারা এগুলো বোঝো না তোমরা ওই পুরোটা করো আর কি, নাইন টেনে যেভাবে করছো যে প্রথমে উপরে ভি টু এর জায়গায় ডান পাশে G M by R plus H two, তারপর নিচে হচ্ছে G M by R plus H one, তারপরে গুণ করে উল্টে দিবা, উল্টে দিলে ভাই এইটাই আসবে, হ্যাঁ কাটাকাটি করে এইটাই আসবে। তাহলে আমরা লিখবো সমান আর কত, আর হচ্ছে আমরা এখানে মিটারে নেওয়ার কোনো দরকার দেখছি না, কেন বলতো, কারণ উপরেও সব দূরত্বের হিসাব, নিচেও সব দূরত্বের হিসাব, মানে উপরেও কিলোমিটার নিচেও যদি কিলোমিটার নাও কাটাকাটি চলে যাবে, একই জাতীয় রাশি, ঠিক আছে। তাহলে আমরা আর এর মান ছয় হাজার চারশো বসাই, এইচ ওয়ান কত এক হাজার কিলোমিটার, আর নিচে আমরা আর এর মান ছয় হাজার চারশো কিলোমিটার বসাই, আর এইচ টু কত তেইশ হাজার দুইশো কিলোমিটার। ভাই তেইশ হাজার দুইশো কোত্থেকে আসলো, বাইশ হাজার দুইশো এনে লিখবেন, আপনি তেইশ হাজার দুইশো লিখছেন কেন ভাইয়া? এক হাজার কিলোমিটার উপরে সে আগেই ছিল, তারপরে তাকে তুমি আরো এই যে আরো বাইশ হাজার দুইশো কিলোমিটার দূরত্বে সরাইছো, তাহলে এক হাজার আর বাইশ হাজার দুইশো যোগ করলে আসবে তেইশ হাজার দুইশো কিলোমিটার। তো এটা যদি হিসাব করো এটার আনসারটা এক্স্যাক্টলি জিরো পয়েন্ট ফাইভ চলে আসে, বা এটার আনসার তোমার ক্যালকুলেটরে এক্স্যাক্টলি হাফ দেখাবে, হাফ, ঠিক আছে। তার মানে তুমি বলতে পারো, তাহলে আমরা এখান থেকে লিখতে পারি, এটা আমি লিখে দিই, বা V two by V one, তাহলে সুতরাং আমরা V two by V one সমান হাফ পেয়ে যাচ্ছি। ওকে, তাহলে আমাকে বলছে অর্ধেক হবে কিনা, তাহলে আমরা এখানে কিন্তু অর্ধেকই পাচ্ছি, তাই না? আমরা কিন্তু এখানে অর্ধেকই পাচ্ছি, তাহলে বা V two by V one সমান হাফ, তাহলে সুতরাং ভি টু সমান কত পাচ্ছি? ভি ওয়ান বাই টু পাচ্ছি। তাহলে খেয়াল করো, যেহেতু আমরা ভি টু আর ভি ওয়ান বাই টু, যেহেতু আমরা ভি টু মানে চূড়ান্ত বেগ, চূড়ান্ত বেগ আরো বাইশ হাজার দুইশো কিলোমিটার দূরত্বে সরানোর পর বেগ, যেহেতু প্রাথমিক অবস্থায় বেগের অর্ধেক পেয়েছি, অর্থাৎ নভোযানের নভোচারীর ধারণা সঠিক। তাহলে এখান থেকে আমরা বলতে পারি অর্থাৎ নভোচারীর ধারণা সঠিক। তাহলে দেখো ছোট ছোট কিউট কিউট ম্যাথ কিন্তু আমাদের এই অধ্যায় থেকে এসেছে দুই হাজার চব্বিশ সালে। তাহলে নভোচারীর যে ধারণা, নভোচারী যে ধারণা করেছে সেই ধারণা কিন্তু আমাদের সঠিক। তো আশা করি আমরা এটা সবাই বুঝতে পেরেছি।